Good morning everyone, welcome back to my channel. নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে দশটা। ঘুম থেকে উঠেছি সাড়ে ছটার সময়। উঠে কিছু টুকটাক ঘরে কাজ করেছি, তারপরে আর আজকে দিদি চলে যাচ্ছে বারাসাতে। আর সকালবেলা সাইকেল নিয়ে গেছিলাম টিকিট কাটতে, না হলে এই মানে বাড়ি থেকে বেরিয়ে সে অনেকটা হেঁটে গিয়ে সামনের দিকে টিকিট কাউন্টার, ওখানে টিকিট কাটতে গিয়ে মানে দুপুরে রোদের মধ্যে অনেকটা একটু প্রবলেম হয়, তার তাছাড়া একটু আগে আগেও বেরোতে হয়। তাই মানে আগে থেকেই সাইকেল করে গিয়ে টিকিট কেটে নিয়ে আসলাম। এসে তারপরে দিদি আগের দিন যে শাড়িটা কিনলো ওই শাড়ির আঁচলটা সেলাই করে দিলাম, করে তারপরে এই স্নান করলাম। আর মা আর দিদি এখন খাচ্ছে, আর আমিও এখন যাব খেতে। আমি আর দিদি একসাথেই বেরোবো, একই ট্রেনেই যাব। আমি রানাঘাট নেমে যাব আর ও ওখান দিয়ে দমদম হয়ে চলে যাবে। তো আমার সেলাই মেশিনই দেখাইনি, এই হচ্ছে আমার মেশিন, সেলাই মেশিন। এই মেশিনটা কেনা দু হাজার আঠেরো সালে, যখন আমি ফ্যাশন ডিজাইনিং কোর্সটা শুরু করি তার কিছু মাস পরে মেশিনটা কেনা। দিদির খাওয়া হয়ে গেছে, তার আমি বসলাম খেতে। আর কালকে চিকেন ফ্রাইগুলো খাওয়া হয়েছিল, আর কিছুটা ছিল, তো সেটা গরম করলো দিদি, ও খেলো। আর এই যে রয়েছে, যাই বলো বাসি চিকেন বাসি এই ভাজা পোড়া এই টেস্ট কিন্তু আলাদা, তাই না? বাসি ভাজা জিনিস খাওয়াটা ঠিক না, শরীরের জন্য ক্ষতি, তাও মাঝে মাঝে খাওয়া হয় আর কি। এখন বাজে বারোটা দশ, আমি আর দিদি রেডি হয়ে গেছি, আর এই এখনই বেরোবো। এই তিনটে ব্যাগ হয়েছে ওর।
এইটা তো উল্টো এই গরম লাগে বেশি। খাস না, খাইছিস না। ওটা কান্দে নেই।
এই আমরা বেরোলাম, আর মা দাঁড়িয়ে আছে। মা যাও ঘরে যাও,
রোদের মধ্যে দাঁড়িয়ে।
ওই যে দাঁড়িয়ে আছে মা। আমরা উঠে পড়েছি ট্রেনে।
দুটো ব্যাগ ওর হাতে রয়েছে আর বড় ব্যাগটা ওপরে তুলে দিয়েছি। আমি রানাঘাটে নেমে গেলাম, আর এই যে দিদি ও চলে যাবে দমদমে। দেখলাম মনটা একটু খারাপ খারাপ ওর। আমি রানাঘাট থেকে উঠলাম বনগাঁ লোকালে। আজকে ট্রেনটা আগে আগেই ঢুকেছে, আগে আগে একটু পৌঁছাতে পারবো টাইমের আগে।
This train is Gopalnagar.
If you see a lost or injured or abused child or a child in distress, please call Childline number ten nine eight, Childline one zero nine eight.
Train গোপালনগরে ঢুকছে। এখন বাজে পুরো একটা চুয়ান্ন। আমি আজ টাইমের আগেই পৌঁছে গেছি, কালকে অনেকটা লেট হয়ে গেছিলো। এই ঢুকছে ক্লাসে।
এতে একটা সুন্দর কালার করা যেত, কিন্তু আমার কাছে সুতো ছিল না বলে ভালো।
ওদের মানে স্টুডেন্টদের এখন এমব্রয়ডারি শেখাচ্ছি, তাই বাড়িতে কাজ দিয়েছিলাম, এই করে নিয়ে এসছে দুজন।
আমি যে কোনো কিছু একবার দেখলে পারে আমি আসলে কি বলতো, তোমরা তো সেলাই টেলাইয়ের মধ্যে ছিলে, আমি তো কোনোদিন এসব করিনি, এই ফার্স্ট টাইম, প্রথমবার।
সেলাই করে কিন্তু এমব্রয়ডারি করনি মনে হয় না?
না, করিনি।
আমার এখন বাজে প্রায় ছটা, আমি এই ক্লাস থেকে বেরোলাম। দাঁড়িয়ে আছি গোপালনগর স্টেশনে, ট্রেন ঢুকছে।
হ্যাঁ, আমি ভেবেছিলাম সামনে দিদিভাইয়ের বিয়ে আসছে, একটা শাড়ি কিনবো। ভালো দেখে। তো হচ্ছে বাপি বললো এবারে আমাকে বোনাসই দেবে না, পাঁচ হাজার টাকা আমি তোকে কি দেবো।
এই নামলাম রানাঘাটে।
It is a moment of great pride to be a part of.
আচ্ছা, জানা গেছে ওটা লাস্ট ইয়েতে কোনো মেসেজ পাঠিয়েছে ওরা? অ্যামাউন্ট অ্যামাউন্ট
সিরিয়াল হবে না, টিকিট লাইন নেই।
হ্যাঁ, তাহলে একটুখানি যদি সেরকম হয় কালকে কি একটুখানি ইয়েটা
সামনে কোন গেল কাল আমরা দাঁড়িয়ে রয়েছি, হ্যাঁ ওইখান থেকে ছেড়ে পারে এগারোটা কুড়ির ট্রেন নাকি ওখান থেকেই ছাড়ে।
করে না, কি করে
নেমে পড়েছি বগুলাতে। এখন বাজে আটটা চল্লিশ। আমি এই বাড়িতে এলাম, বাড়িতে এসে ফ্রেশ হলাম। আর মা তখন রান্না করছিল, আর এখন একটু এই শুয়েছে, একটু পরে যাব আমরা খেতে।
সর না রে বাবা,
বাবা। এখন বাজে দশটা, আমাদের খাওয়া শেষ হলো, এখন আর কোনো কাজ নেই। তো এখন রেস্ট নেব সবাই, আর একটু টিভি দেখব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।